আসসালামু আলাইকুম, আমি হুমায়ুন কবির, AMJAD AGRO র পক্ষ থেকে সকল দর্শককে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের সামনে আমরা একটা রোড স্কেল উপস্থাপন করছি, যে স্কেলটি অত্যন্ত মজবুত এবং সঠিক ওজন প্রদান করে। আজকে আমরা একটা ডেমনস্ট্রেশনের মাধ্যমে আপনারা দেখাবো এই রোড স্কেলটি কীভাবে কাজ করে। তার আগে বলি যে এইটি কাদের জন্য দরকার। যারা অধিক পরিমাণ যে কোনো পণ্য গুদামে রাখতে এবং বের করতে হয়, ওজন দিতে হয়, এই ধরনের সকল পণ্য আপনারা এই স্কেলের মাধ্যমে ওজন করে আপনি গুদামজাত করতে পারবেন। আজকে একটা ডেমনস্ট্রেশন দেখাচ্ছি যে আমরা একটা ট্রলি নিচ্ছি, আপনারা আস্ত ভ্যান এটার মধ্যে উঠায় দিবেন, সেই চলন্ত ভ্যানেই আপনি ওজন কমপ্লিট করতে পারবেন। আপনার একটা ট্রলি ওঠাচ্ছি আগে, আমাদের মিটারটা অন করা আছে অলরেডি, আপনারা দেখতে থাকেন। আমরা একটা ট্রলি উঠালাম, দেখো আমরা এখন এটাকে জিরো করে দিব। অলরেডি এই ট্রলির মাপ সহ এটা জিরো হয়ে গেছে। ট্রলিটা নামায় নিয়ে আসো। আমরা এখন 50 কেজির বাটখারা এই ট্রলিতে দিব। এখন ট্রলিটি আমরা উঠাচ্ছি এই পাল্লায়। দেখো আপনি এখানে দেখেন অলরেডি 50 কেজি শো করছে। সুতরাং এই পাল্লাটি যারা ট্রলি সহ ভ্যান সহ মাপতে চান, সকল পণ্য এভাবে ট্রলি সহ ভ্যান সহ উঠায় দিয়ে আপনি একবারে মেপে নিতে পারবেন। যাদের এই স্কেলটি দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং কাস্টমাইজ সাইজ, আরও বড়, আরও চওড়া, আরও অধিক মাপ সম্পন্ন সেই স্কেলও আমরা করে দিতে পারবো। এবং এই স্কেলটি যেটি আপনারা দেখছেন এখন, এইটির ওজন করার ক্ষমতা হচ্ছে 4 টন, মানে 4000 কেজি। 4000 কেজি আপনি একসাথে এই ওয়েট স্কেলটা দিয়ে মাপতে পারবেন। সুতরাং যাদের এই ধরনের স্কেল দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদের সঠিক ওজনের মেশিন দিতে পারবো। আসসালামু আলাইকুম।